এবার কত আইটেম দেখ। আজকে তো একটা বাড়িতে রান্না হয় নাই।
এটা কি?
এটা হচ্ছে কাঁচকলার তরকারি, চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়া, আলু ভর্তা, টমেটো, লেবু, এই শসা, আমড়ার ডাল, আর এসে লাল শাক। শরীর ভালো না দেখে মা বাবার বাড়ির কাছে, তাই রান্না করলো মা, ছেলেকে নিয়ে আইসে। কাঁচকলা তরকারিটা কি নিরামিষই তো, আর চিংড়ি মাছ দিয়ে ডাটা, আলু মাখা আর শাক, লাল শাক।
হুম হুম। আর অল্প তো আমার শাক এত দেবা, আমি শাক খাবো না।
তরকারি নষ্ট করে তো বাবার লেগে দুটো দুটো একটা দিই, আমি একটুখানি খাই, বাবা দিয়ে দিবি।
আর একটু কমায় নাও।
বাবা খাই নিব না। আলু মাখা একটা কম কম নাই তরকারি, দেখ আইটেম কটা হইলো রে।
পাঁচটা আইটেম।
তারপর লগে টমেটো আছে, শসা আছে, একটা ডিম আছে, ডাল আছে।
দা থালা দাও। তরকারি মরকারি এখন খাবো না। তরকারি বিকালে খাবো, তরকারি এখন খাবো না।
তাহলে এখন কি দেখাবি?
ওই শাক দিয়ে আলু সিদ্ধ ডাল দিয়ে খাবো।
চিংড়ি মাছ তরকারি নিবি না?
না, এখন খাবো না, কিছু খাবো না। থালাটা দিয়ে দাও।
এনে লেবু নে, লেবু দেওয়া হয় না তোরে। টমেটো খাবি তো?
না,
বাবার লাগবে বাইরে তুই।
বাবার জন্য পারতেছ?
ভাত কটা সুন্দর করে দিস আজকে। আমি তোর একটু দেই এখন,
না, এখন খাবো না। একটু করে দাও, অল্প একটু দাও।
দুপুরবেলা খাবি?
এই জায়গা দাও, অল্প দাও, অল্প, একদম অল্প থাক।
বাবার দিয়ে দিবি।
না, তুমি খাওয়া
এটা চিংড়ি মাছের তরকারি নেই, ওই লালুটা দিতে একটু। তুই খাবি না?
না,
দুপুরও খাবি না?
আমার ডেড়া ফাটা ভালো লাগে না।
সেটা বাবার দিয়ে দিবি। বাবার তরকারি বাড়াই রয়ে গেছে, তুই ডাল দিবি বাইরে।
জল দিস তো মা। লাল শাক দেখ, পুরো ভাতগুলি লাল হয়ে গেছে।